আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে চমৎকার একটি অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব। অফারটিকে Binance, KuCoin, Bybit, Gate dot I O, M E X C, SafePal, Trust Wallet সহ বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। আর অফারটা ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট। আর এখানে যারা জয়েন করে কাজ করবেন প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো যারা not coin miss করছেন তারা ভুল করেও এই অফারটিকে মিস করবেন না। তো ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আজকের এই অফারে জয়েন করবেন, তারপর দেখাবো কিভাবে কি এখান থেকে ইনকাম করবেন এবং বেশি পরিমাণে ইনকাম করবেন। এবং ভিডিওটি শেষে আমি আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখাই দেবো তাদের প্রজেক্টটা যে ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, আর এখান থেকে প্রত্যেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আরেকটা কথা বলে নিচ্ছি ভাই, এখানে হচ্ছে যদি জয়েন করে কাজ করেন ভাই ঠিকমতো, সেক্ষেত্রে প্রত্যেকে মিনিমাম দুশো থেকে তিনশো ডলার পর্যন্ত প্রত্যেকে ইজিলি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন আপনারা অনেকেই আমাকে বলবেন যে ভাই হচ্ছে আপনি প্রত্যেকটা ভিডিওতেই বলেন ভাই একশো থেকে দুইশো ডলার ইনকাম হবে, দুশো থেকে তিনশো ডলার ইনকাম হবে, এটা কেন বা থাম্বনেলও ব্যবহার করেন? তো ভাই এটা আমি আপনাদেরকে আর কি বলি ভাই, এটা হচ্ছে কি একটা ইনকামের রেশিও দিই, এর চাইলে ইনকাম কমও হবে বা বেশি হতে পারে, ঠিক আছে, যদি আপনারা ঠিকমতো এখানে কাজ করেন তাহলে। এখন অফারটা যদি আপনারা সিরিয়াসলি নেন সেক্ষেত্রে সিরিয়াসভাবে পেমেন্ট পাবেন, মানে বেশি পরিমাণে। আর যদি যারা হালকায় নেবে তারা হালকার উপরে পেমেন্ট পাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে একদম সহজভাবে বুঝাই দিচ্ছি। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান ভাই, আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অফারটিতে জয়েন করবেন এবং ঠিকমতো কাজ করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি ভালো লেগে থাকে প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন এরকমের নিত্য নতুন ফ্রিতে ইনকাম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে সাবস্ক্রাইব যে বাটন দেখতে পাচ্ছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করা ভিডিও আপলোড করা হয়ে থাকে। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল আমি আবার বলতেছি ভাই, প্রজেক্টটাতে ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল কীভাবে অফারে জয়েন করবেন সেই প্রসেসটা আগে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো ফার্স্ট অফ অল অফারে জয়েন করার জন্য চলে আসতে হবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে চলে আসার পর এখানে দেখতে পাবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করে দিলে সরাসরি কিন্তু আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্টটিতে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনি দেখতে পাবেন জয়েন্ট লিঙ্ক, ঠিক আছে। তো এখান থেকে করবেন কি, জয়েন্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিবেন। তো জয়েন্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে জয়েন্ট লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে এরকম একটা বোট স্টার্ট বোট ওপেন হয়ে যাবে। দেন বোটটা এখান থেকে নিচে স্টার্ট বাটন পাবেন, স্টার্ট করবেন। স্টার্ট করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ভাই জাস্ট জয়েন করা একদম ইজি ভাই, জাস্ট জয়েনের লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলে বোটটা স্টার্ট করে দিলে এখান থেকে এরকম চলে আসবে। জাস্ট এই লেখাটার উপরে একটা ক্লিক করে দিবেন, ফিস্ট ফর সাপ্লাই, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে তাদের সাইটটা বা তাদের ওয়েবটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সেম লাইক not coin বা হচ্ছে গিয়া ট্যাপ সোয়াইপের মতো, কিন্তু এখানে হচ্ছে ট্যাপ ট্যাপ করার দরকার নেই। আপনার এখান থেকে জাস্ট জয়েন করলে এখান থেকে হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে দুই হাজার এখান থেকে পয়েন্ট এখান থেকে আপনি বোনাস পাবেন, এখানে দেখতে পাবেন। দেন এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এইটার উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই জাস্ট এখান থেকে ফার্স্ট অফ অল আপনারা যদি এখান থেকে ক্লেম উপরে ক্লিক করেন, ক্লেমের উপরে ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট এখান থেকে জাস্ট আপনাদের যে টোকেনটা ক্লেম করছেন এটা কিন্তু সরাসরি কিন্তু এখানে ইনস্ট্যান্টলি কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখানে হচ্ছে ইনকামের প্রসেসটা কি আমি আপনাদেরকে বলি।
অনেকগুলো আর কি অপশন আছে, জাস্ট একটা একটা আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল এখান থেকে দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে হচ্ছে আমাদের টোকেনটা কিন্তু জাস্ট বাড়তেছে। তো এখান থেকে আপনাকে করতে হবে কি, দু এক ঘন্টা পর বা তিন চার ঘন্টা পর পর এসে এখান থেকে জাস্ট যখন টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করবেন, এখানে একবার ঢুকে জাস্ট এটা ক্লেম উপরে ক্লিক করে দেবেন, সাথে সাথে ক্লেম হয়ে যাবে, ঠিক আছে? ক্লেম হয়ে আপনাদের জাস্ট এখানে কিন্তু টোকেনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো এখন আরও বেশি যদি আপনি ইনকাম করতে চান, সেক্ষেত্রে এখান থেকে ইনকাম করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকন উপরে ক্লিক করবেন। প্লাস আইকন উপরে ক্লিক করে দিলে এখান থেকে যদি আপনি লেভেল আপগ্রেড করেন, এই যে দেখতে পাচ্ছেন আপগ্রেড, আপগ্রেড অপশন, এখান থেকে একটা এনএফটি আছে, এই এনএফটিটা যদি আপগ্রেড করেন সেক্ষেত্রে এখান থেকে আপনার ইনকামটা কিন্তু বাড়বে। তো এখান থেকে ফার্স্ট অফ অল আপনি আপগ্রেড করার জন্য এখান থেকে পাঁচ হাজার টোকেন এখান থেকে আপনার লাগবে বা পাঁচ হাজার কয়েন লাগবে। তো আমার এখন দেখি পাঁচ হাজার কয়েন এখানে আছে কি না, আগে এটা দেখতে হবে। ব্যালেন্সে তো পাঁচ হাজার পয়েন্ট আছে, তো আমরা এখান থেকে আপগ্রেড অপশনের উপরে একটা ক্লিক করে দিব। আপগ্রেড অপশনের উপরে ক্লিক করে দিলে এখান থেকে আপগ্রেড হয়ে অটোমেটিক কিন্তু আমাকে টু লেভেলে নিয়ে গেছে। দেন দেন গট it উপরে একটা ক্লিক করে দিলাম এবং সেকেন্ড লেভেল আপগ্রেড করার জন্য আমার হচ্ছে কি বিশ হাজার পয়েন্ট লাগবে। তো বিশ হাজার পয়েন্ট সম্ভবত আছে অলরেডি। তো আমি এখান থেকে আপগ্রেড অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম, এখান থেকে তৃতীয় লেভেল হয়ে গেছে। তো এরকম করে যদি লেভেলগুলো আপগ্রেড করেন সেক্ষেত্রে ইনকামটা কিন্তু এখানে বাড়বে, ঠিক আছে? তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি এখানে হচ্ছে কীভাবে ইনকামটা করবেন। তো এবার যদি এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু আপনাদের অটোমেটিক কিন্তু ইনকামটা বাড়তে আসছে, ঠিক আছে, বেশি বেশি হইতেছে। তো এখান থেকে এখন আরও বেশি ইনকামের জন্য এখান থেকে ইনভাইট ফ্রেন্ড আছে, ইনভাইট ফ্রেন্ড অপশনে যদি ক্লিক করেন, ইনভাইট ফ্রেন্ড উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট অপশন আছে, এটার উপরে একটা ক্লিক করে দিলে আপনাদের হচ্ছে গিয়ে ইনভাইটেশন লিঙ্কটা পেয়ে যাবেন। এটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেক্ষেত্রে হবে কি এখান থেকে আপনাদের কিন্তু ইনকামটা কিন্তু বেশি হবে বা কিছু পরিমাণ ফাইভ পার্সেন্ট টোকেন এখান থেকে আপনি কিন্তু বোনাস এখান থেকে পাবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এখানে হচ্ছে আরও অনেক ইনকামের অপশন আছে, আমি আপনাদেরকে একটা একটা পরিচয় করে দিচ্ছি। দেন এখান থেকে একটা ফাইটিং একটা অপশন আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে কি আমি আপনাদেরকে সবাইকে বলবো ভাই এটা হচ্ছে গিয়ে স্কিপ করেন, এটা হচ্ছে করার দরকার নেই। দেন এখান থেকে জাস্ট এই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই অপশনে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাবেন টপ র্যাঙ্কিংয়ে কারা কারা আছে, এইগুলোর নাম আপনি এখানে দেখতে পাবেন, ঠিক আছে? লিডার বোর্ডটা দেখতে পাবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি লিডার বোর্ড বলতে কি, এটা কার কত টোকেন বা পয়েন্ট আছে এটা আপনি এখানে দেখতে পাবেন। এবং এখান থেকে যদি আপনারা যদি এই টাস্ক সেন্টারে ক্লিক করেন, টাস্ক সেন্টারে ক্লিক করে দিলে এখান থেকে অনেকগুলো টাস্ক আপনারা পাবেন, যেমন টেলিগ্রামে জয়েন, টেলিগ্রাম গ্রুপে জয়েন, টুইটারে ফলো, ডিসকর্ড জয়েন, ঠিক আছে? এগুলো যদি আপনি এখানে করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে এই পরিমাণ এখান থেকে পয়েন্ট আপনি এখান থেকে পাবেন। এই পয়েন্টটাই সরাসরি কিন্তু আপনাকে এইখানে অ্যাড হয়ে যাবে। তো আমি কিছুটা পয়েন্ট এখানে সরি এখান থেকে কিছু টাস্ক আমি এখান থেকে কমপ্লিট করে দেখাই দিই। ফার্স্ট অফ অল যদি এখান থেকে যদি জয়েনের উপরে একটা ক্লিক করে দিন, স্টার্টের উপরে একটা ক্লিক করি, স্টার্টের উপরে একটা ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু আমরা জাস্ট জয়েন করবো, দেন ব্যাক বাটনে ক্লিক করে দিব, দেন ক্লেমের উপরে একটা ক্লিক করে দেবো। ক্লেমের উপরে একটা ক্লিক করে দিলে ইনস্ট্যান্টলি কিন্তু পয়েন্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? যদি এখান থেকে যদি একটা রিফ্রেশ করি এখান থেকে দেখতে পাবেন, সরি এটাকে নিচে চলে গেলে এখান থেকে দেখতে পাবেন এটা কিন্তু জয়েন কিন্তু হয়ে গেছে। সেমভাবে এখান থেকে জাস্ট নিচে টাস্কগুলো এখান থেকে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন, জয়েনে ক্লিক করে দেবেন, ব্যাক বাটনে ক্লিক করলে এখান থেকে জাস্ট ক্লেম উপরে ক্লিক করে দিলে এখান থেকে কিন্তু এটা কিন্তু হয়ে যাবে। দুইটা টাস্ক হয়ে গেছে। এভাবে আসলে এই টাস্কগুলো কমপ্লিট করে দেখাই দিবেন। জাস্ট আমি এগুলো দেখাতে চাইছি না, কারণ ভিডিওটা তাহলে লং হয়ে যাবে, ঠিক আছে? এগুলো আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করে নেবেন। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি কীভাবে এখানে হচ্ছে আপনারা প্রত্যেকে ইনকাম করবেন। এখন মূল কথায় আসি ভাই, এই পয়েন্ট এই পয়েন্ট যার কাছে যত বেশি থাকবে সে তত বেশি এখান থেকে ইনকাম নিতে পারবে, ঠিক আছে? এই পয়েন্টটাকে কনভার্ট করে তাদের নিজস্ব টোকেন আমাদেরকে দিবে, যেটা Binance, KuCoin, M E X C, Gate dot I O সব বড় বড় এক্সচেঞ্জার লিস্ট হবে। আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এখান থেকে এখন আমি আপনাদেরকে একটু প্রমাণ দেখাই দিচ্ছি। তো অনেকেই বলবেন যে ভাই আপনি তো বলতেছেন, মুখে বলতেছেন, তো এটার প্রমাণ কি? তো প্রমাণ দেখানোর জন্য আজকের অফারের অফিসিয়াল টুইটার আমরা চলে আসছি। তো এখান থেকে ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাই দিচ্ছি। এখান থেকে দেখেন তাদের প্রজেক্টটা ফুলি ভেরিফাইড, আর এখান থেকে প্রায় তিন লক্ষ প্লাস কিন্তু ফলোয়ার আছে। আর এখান থেকে তাদেরকে কি কি ফলো করতেছে এইটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, এখান থেকে দেখতে পাবেন আরও প্রমাণ আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি ভাই একটা একটা করে। তো এখান থেকে দেখতে পাবেন ঠিক আছে, বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে। এবং এখান থেকে যদি তাদের ওয়েবসাইটে আমরা চলে যাই, আচ্ছা তো ফার্স্ট অফ অল এখান থেকে চলে আসলাম আজকের অফারে অফিসিয়াল টুইটারে। তো এখান থেকে যদি সরি ওয়েবসাইটে, তো এখান থেকে যদি একটু খেয়াল করে দেখেন তাদেরকে হচ্ছে সাপোর্ট করতেছে ট্রাস্ট ওয়ালেট, সেফপাল, তারপর এখান থেকে মুন প্রোটোকল, পারাম ল্যাব সহ কিন্তু বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। পাশাপাশি এক্সচেঞ্জারের দিক থেকে হচ্ছে গিয়ে ওকেএক্স, তারপর কুকয়েন, তিন নম্বরে Binance, M E X C, Gate dot I O, Bybit সহ কিন্তু আরও বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে। তো সেক্ষেত্রে এক কথাই বোঝা যাচ্ছে যে ভাই আজকের অফারটা একদম ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, একদম ইউনিক একটি প্রজেক্ট। আর এখান থেকে প্রত্যেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আচ্ছা তো এখান থেকে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, সেক্ষেত্রে আরও বুঝতে সুবিধা হবে। এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন তারা টুইট করছে, এটাও এই লোকটা হচ্ছে গিয়ে বাইন্যান্সের হচ্ছে গিয়ে যে লিস্টিংয়ের দায়িত্বে ছিল উনি, ঠিক আছে? আর এর আগে যে লিস্টিংয়ে বাইন্যান্সের যে টোকেন লিস্ট হতো, ঠিক আছে, ওই লিস্টিংয়ের দায়িত্বে আছে এই লোকটা, ঠিক আছে? আর এই লোকটাকে হচ্ছে গিয়ে এই অফারটির হচ্ছে গিয়ে মাস্টার মাইন্ড বা হচ্ছে গিয়ে সিও বলতে পারেন। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে ভাই একদম ফুললি ভেরিফাইড একটি প্রজেক্ট, আর এখান থেকে প্রত্যেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবো। তো ভাই প্রত্যেকে লেগে থাকেন ভাই অফারটিকে, আর এখান থেকে ভাই যে যত বেশি পারেন আপনার যে টোকেন ইনকাম করতে থাকেন, এই টোকেনটা কনভার্ট করে তাদের নিজস্ব টোকেন দিবে, যেটা এমএক্সি সহ তারপর বাইন্যান্স, কুকয়েন, গেট ডট I সহ বড় বড় এক্সচেঞ্জারে কিন্তু লিস্ট হবে। তো আশা করি ভাই আমি আপনাদেরকে বুঝাতে পারছি, যথেষ্ট প্রমাণ সহ দেখাই দিতে পারছি। তো এটাই ছিল আজকের ভিডিও। তো তারপর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, অবশ্যই আমাদের মাস্ট বি টেলিগ্রামে জয়েন থাকবেন এই সকল অফার আপডেট পেতে হলে। তো দেখাবে নেক্সট নতুন কোনো ভিডিও, ততক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।